তা বাংলাদেশে আপনি কি চাকরি করতেন?
স্যার, আমি একজন এমবিবিএস ডাক্তার, বাংলাদেশে একটা প্রাইভেট হাসপাতালে চাকরি করতাম।
কি, আপনি ডাক্তারি বাদ দিয়ে আমেরিকাতে আসছেন আমার ফার্মেসিতে সেলসম্যানের চাকরি করতে?
জি স্যার, দেশে যে ইনকাম হচ্ছিল ওই ইনকাম দিয়ে চলবে না স্যার আমার, এই জন্য আমেরিকাতে আসছি স্যার ডাবল টাকা ইনকাম করার জন্য।
ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করেন। আমার শুধু ওষুধের ব্যবসায়ী না, দোকান কারখানা সহ আরো 11টা কোম্পানি আছে। আপনি এই 11টা কোম্পানির মধ্যে যে কোনো কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নাই। এই ব্যাপারে আমার ম্যানেজার আপনাকে হেল্প করবে।
সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না স্যার, আমি পূর্ব অভিজ্ঞতার সাথে মনোযোগ সহকারে কাজ করব।
এখন সকাল 9টা বাজে, তা আপনি এখন থেকে কাজ শুরু করে দেন। সন্ধ্যার সময় এসে আমি সবকিছু হিসাব নেব, ঠিক আছে? ইউসুফ সাহেব, সারাদিন কজনের কাছে মাল বিক্রি করলেন?
স্যার, একজনের কাছে মাল বিক্রি করছি স্যার।
কি, আপনি মাত্র একজনের কাছে মাল বিক্রি করছেন? আমার আরো 10-15 জন সেলসম্যান আছে যারা 20-30 জন মানুষের কাছে মাল বিক্রি করছে, আর আপনি মাত্র একজনের কাছে মাল বিক্রি করছেন। এভাবে কাজ করলে তো হবে না। তা আপনি কত বিক্রি করলেন?
স্যার, $86,94,600।
কি, আবার বলেন তো?
$86,94,600।
আপনার কথা শুনে তো আমার কানে খৈল্লর উঠলো। তা এত টাকা কি বিক্রি করলেন আপনি?
স্যার, প্রথমে আমি ওই কাস্টমারের কাছে একটা মাছ ধরার বড়শি বিক্রি করছি, তারপরে যে মাছ ধরার হুইল আছে না, হুইল আর কয়েকটা গিয়ার বিক্রি করছি। আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি কোথায় মাছ ধরবেন? উনি আমাকে বলল আমি সমুদ্র কিনারে মাছ ধরবো। তা আমি ওনাকে বোঝালাম আপনি তো সমুদ্র কিনারে মাছ ধরবেন, আপনার তো একটা নৌকা দরকার। তারপর আমি ওনাকে আমাদের নৌকা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে একটা নৌকা বিক্রি করলাম তার কাছে। তারপর আবার বোঝালাম, স্যার আপনি যে নৌকাটা কিনলেন, এই নৌকাটা সমুদ্রের কিনারে নিয়ে যেতে এবং আপনার বাড়িতে নিয়ে যেতে তো একটা ট্রাক দরকার, আপনাকে তো একটা ট্রাক কিনতে হবে। তারপর ওনাকে আমাদের ট্রাক ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ওনার কাছে একটা ট্রাক বিক্রি করলাম। তারপর আমি ওই স্যারকে আবার বোঝালাম, স্যার আপনি সমুদ্রের কিনারায় মাছ ধরতে ধরতে অনেক সময় রাত হয়ে যেতে পারে, আপনার তো তাহলে ওখানে থাকার জন্য একটা তাঁবু দরকার। উনি বললো তাই তো। আমি তারপর ওনাকে আমাদের তাঁবু ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ওনার কাছে একটা তাঁবু বিক্রি করলাম। এই সমস্ত কিছু বিক্রি করার পর ওনার বিল দাঁড়াইছে $86,94,600।
আপনার কথা শুনে তো আমার মাথা ঘুরাইতেছে। একটা লোক আপনার কাছে একটা সামান্য বড়শি কিনতে এসেছে, আর আপনি তার কাছে এত কিছু বিক্রি করলেন, এটা কিভাবে সম্ভব?
না স্যার, ওই ভদ্রলোক তো বড়শি কিনতে আসে নাই, উনি আসছিল ওনার প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, উনি আসছিল আমার কাছে একটা প্যারাসিটামল কিনতে। আমি তাকে বোঝালাম, স্যার আপনি যদি সমুদ্রের কিনারে শীতল পরিবেশে ফুরফুরে হাওয়া যদি কিছুদিন বড়শি দিয়ে মাছ ধরেন তাহলে আপনার মাথা ব্যথা চিরতরে ঠিক হয়ে যাবে। তারপরে স্যার এই ঘটনা।
ভাই, সত্যি করে বলেন তো, আপনি বাংলাদেশ ডাক্তার ছিলেন না অন্য কোনো কাজ করতেন? আপনি একদিনে এতগুলো টাকা একজনের কাছে বিক্রি করে দিলেন, এটা কিভাবে সম্ভব?
স্যার আপনি এগুলো কি বলতেছেন? আমি স্যার সত্যি বাংলাদেশের ডাক্তার ছিলাম, আর এই কাজ আর ওই কাজ তো স্যার একই স্যার। স্যার, আমাদের চেম্বারে যখন প্রথম একটা রুগী আসে তখন আমরা ওই রুগীর সাথে কথা বলে অনুমান করার চেষ্টা করি ওই লোকের কত টাকা আছে। তারপরে স্যার কমপক্ষে তাকে 6টা পরীক্ষা দিব। প্রথমে তাকে দেবো ইকো, তারপরে ইসিজি, তারপরে সিটি স্ক্যান, এক্স রে, এমআরআই, আরো যদি লাগে পরীক্ষা আরো দেবো। তারপর ওনাকে আবার বলে দেবো অমুক জায়গা থেকে টেস্ট গুলো করাবেন, নয়তো ভালো রেজাল্ট আসবে না। আর স্যার যেখানে পরীক্ষা করতে বলি ওইখানেও আমার একটা পার্সেন্টেজ থাকে। তারপর স্যার যখন ওই রিপোর্ট গুলো নিয়ে আসে, ওই রিপোর্ট দেখি আর না দেখি কমপক্ষে তাদের 14টা ওষুধের নাম লিখে দিব।
প্রেসক্রিপশনের প্রথম পাতায় যদি ওষুধের নাম জায়গা না হয়, আমরা স্যার উল্টে পরের পাতায় ওষুধের নাম লিখে দিই স্যার। এর মধ্যে স্যার দুই তিনটা ওষুধ মাত্র কাজের, আর বাদ বাকি সব স্যার ওই ভিটামিন পাউডার দিয়ে বানানো 2 নম্বর কোম্পানির ওষুধ। আর স্যার ওই সমস্ত 2 নম্বর কোম্পানি থেকে আমরা প্রতি মাসে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পাই স্যার। টিভি, ফ্রিজ, এমনকি স্যার মোটরসাইকেলটা পর্যন্ত ওই 2 নম্বর ওষুধ কোম্পানি আমাদেরকে গিফট করতো, কিন্তু তারপরে স্যার পোষাচ্ছিল না।
ভাই, ভাই না, ভাই না, তুই আমার বস, তুই আজ থেকে আমার চেয়ারেই বস, আর আমারে তোর দেশে পাঠায় দে। তোদের দেশে যাইয়া একটা প্রাইভেট হাসপাতালে কিছুদিন ট্রেনিং নিয়ে আসি।